নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে একটা টিফিন রেসিপি করে দেখাবো। তোমরা এটা হাতের কাছে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এই টিফিন রেসিপিটা অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। তোমরা এটা সকালে বা বিকেলেও খেতে পারবে, ভীষণ সুস্বাদু এটা খেতে। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এটা কেমন করে বানিয়েছি। বন্ধুরা দেখো, আমি এখানটা একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি এক বাটি আটা। আমি আজকে কিন্তু এই টিফিনটা আটা দিয়ে বানাবো। দেখো বন্ধুরা, আমি এখানটায় নিয়ে নিলাম আন্দাজ মতো নুন। নুনটা আমি এখানটায় দিয়ে এরপরে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটুখানি মিষ্টি। ময়মের জন্য একটু সামান্য মিষ্টি আমি এখানটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। এরপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিব আমি 2 চামচ সাদা তেল। 1 চামচ দিলাম আর 1 চামচ সাদা তেল আমি এখানটা দেখো দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। দেখো আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে ডলে ডলে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম দানা না থাকে। তেলটা, লবণ, মিষ্টিটা খুব ভালো করে আটার সাথে মিশে যায়। এরপরে আমি ভালো করে মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখো আমি হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে দেখো এটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম দলা না থাকে। এরপরে আমি এর মধ্যে অল্প করে জল দেব আর খুব ভালো করে এটাকে দেখো মেখে নেব। একবারে কিন্তু জল দিয়ে মাখতে যাবে না, তাহলে কিন্তু এটা ভালো করে মাখা হবে না, নরম হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখো আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখো মাখাটা হয়ে গেছে, আমি কিন্তু খুব নরম করে এটাকে মাখিনি। এরপরে বন্ধুরা দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো এর মধ্যে এক এক করে দেব। দেখো তেলটা আমার খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে নেব। এরপরে পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটুখানি আদা বাটা, মানে আদা আমি একটু সামান্য কুচিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। আদাটা দিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। আদা পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা ঝালটা তোমাদের স্বাদ মতন দেবে। ভালো করে এটাকে এখন ভেজে নেব। এরপরে ভাজা হয়ে গেলে এটা এর মধ্যে আমি দুটো আলু ভালো করে সেদ্ধ করে সেটা আমি গ্রেট করে নিয়েছি। দেখো সে আলু সেদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুটাকে এই মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দেব। দেখো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা আলুটার সাথে খুব ভালো করে মিশে যায়। কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। এরপরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব আন্দাজ মতন একটু হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো। এরপরে দিব একটু সামান্য মিষ্টি, আর এর মধ্যে দেব ধনে আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে দেখো আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। পুরটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, তবে কিন্তু টিফিনটা খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতো নুন। দেখো নুনটা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। যখন দেখবে যে আলুর এই পুরটা প্যানের গা থেকে উঠে আসছে, তখন বুঝে নেবে যে তোমার এই পুরটা একদম রেডি হয়ে গেছে। দেখো পুরটা কিন্তু আমার অনেকটাই রেডি তৈরি হয়ে গেছে। পুরটাকে এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এরপরে দেখো বন্ধুরা, আমি যে আটাটা মেখে রেখেছিলাম তার থেকে এরকমভাবে লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবারে হাতের সাহায্যে দেখো আমি এটা এরকম গোল মতন করে নিয়েছি। এরপরে যে আলুর পুরটা আছে সে আলুর পুরটা দেখো আমি মাঝখানে ভরে দিলাম। দিয়ে এবারে আমি হাতের সাহায্যে দেখো এটার মুখটা বন্ধ করে নেব। মুখটাকে আমি দেখো দুপাশ থেকে এরকমভাবে মুড়ে দেব। মাঝখানে পুরটা দিয়ে দিয়েছি। এবার দেখো মুখটাকে আমি কেমন করে বন্ধ করছি। এরকমভাবে গোল করে এটাকে মুখটা বন্ধ করে উপরের যে চোখা অংশটুকু এটাকে ঘুরিয়ে মুখটাকে আমি সিল করে দিচ্ছি। দেখো আমি এটাকে হাতের সাহায্যে একটু ভালো করে গোল মতন করে নিলাম যে দেখতে ভালো লাগে। মাঝখানটা আমি হাত দিয়ে এটাকে চাপ দিয়ে মুখটাকে একদম পুরো বন্ধ করে দিয়েছি যাতে এটা না খুলে যায়। আমি এরকমভাবে সবগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি আরেকটা সেমভাবে করে নিয়েছি। এরকম গোল মতন করে তার মাঝখানে আলুর পুরটা দিয়ে দেখো পুরো সিল করে দিলাম। মুখটা বন্ধ করে আমি এরকমভাবে সবগুলো কিন্তু টিফিন তৈরি করে নিয়েছি। তোমরা এরকমভাবে সবগুলো টিফিন এরকমভাবে এক এক করে তৈরি করে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে খেতে। এরপরে দেখো বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আন্দাজ মতন দিয়েছি সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি এক এক করে সেই টিফিনগুলো দিয়ে দেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। লোতে রেখে কিন্তু এগুলো ভাজবে, তাহলে ভেতর থেকে একদম ভালো করে ভাজা হবে, নইলে কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তেলটা হালকা গরম করে নেবে। তারপরে এক এক করে টিফিনগুলো দিয়ে দেবে। দিয়ে মিডিয়াম টু লোতে রেখে সবগুলোকে ভেজে নিতে হবে। দেখো আমার এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি আরেক পাশটা উল্টে দেব।
দেখো বন্ধুরা, আমার এক পাশটা হয়ে গেছে। এবার আমি দেখো আরেক পাশটা উল্টে দিচ্ছি। এরকমভাবে উল্টে পাল্টে আমি পুরো টিফিনগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তোমরা বন্ধুরা অবশ্যই টিফিন রেসিপিটা একবার হলেও ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে খেতে। আর সত্যি বলছি, এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। দেখো আমার সবগুলো কিন্তু উল্টে দিয়েছি। এরপরে এর পাশটা হয়ে গেলে আমি ওই পাশটা উল্টে দেব। দেখো এরকমভাবে আমি সবগুলো খুব মচমচা করে, মানে গোল্ডেন ব্রাউন করে একদম ভেজে নিতে হবে, তবেই কিন্তু টিফিনগুলো খেতে ভালো হবে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তাদেরকে তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে একদম নতুন বন্ধু আছো তাদেরকে অনেক ধন্যবাদ। তাদেরকে অনুরোধ করব, তোমরা আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাকে কাজ করতে অনেক উৎসাহ জাগায়। দেখো আমি কিন্তু এগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো দেখতে কতটা ভালো লাগছে। এগুলো কিন্তু এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। দেখি দেখো কতটা ভালো লাগছে দেখতে। এগুলো খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আটা দিয়ে যে এত সুন্দর টিফিন রেসিপি হয় তোমরা না বানালে বিশ্বাসই করতে পারবে না। দেখো আমার টিফিনগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি এগুলোকে এক এক করে এখন নামিয়ে নেব। আমার টিফিনগুলো একদম রেডি। খুব প্রচণ্ড গরম আছে, আমি হাত দিয়ে ধরতেও পারছি না। দেখো টিফিনগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও সেরকম ভালো হয়। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।